আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আপুরা ভাইয়ারা। এই যে দেখেন কোন জেলায় কেমন বৃষ্টি হতেছে আমি তা জানি না, তবে আমাদের চট্টগ্রামে অনেক বৃষ্টি আজকে 3 দিন ধরে, একটু থামতেছিল না। আশেপাশে সব জমিন, আপনার কাজ সবজি ক্ষেত, নানান ধরনের সবজি ক্ষেত সব পানির নিচে চলে গেছে। এখন আমি নিচের দিকে যাইতে পারি নাই পানির জন্য, এখানে একটু পানি কম, এক পাশে দাঁড়াইয়ে কিছু ভিডিও নিলাম। এই যে দেখেন পানির অবস্থা অনেক খারাপ এদিকে। তারপর আলহামদুলিল্লাহ আমাদের এই পাহাড়ি এলাকাটা অনেক ভালো আছে, অন্য অন্য ডিস্ট্রিক্টের যা দেখতেছি তা হিসাবে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা একটু উঁচু, আমাদের এদিকে একটা ফটিকছড়ির দিকে একটু উঁচু এলাকা, তো তারপরেও অনেক ভালো আছে। তারপরে বৃষ্টির মাঝে কোনো জায়গায় বাইর হওয়া যাচ্ছিল না, কোনো জায়গায় কিছু করা যাইতেছে না, এই জন্য অনেক নার্ভাস লাগতেছে। কোন জেলা কেমন বৃষ্টি হইতেছে তা আমি জানি না, তবে কমেন্টে বলবেন কার জেলা কেমন হচ্ছে। আমাদের এই দেখেন কি অবস্থা, ওই যে দূরে দেখা যাইতেছে বৃষ্টির কারণে আমি ভিডিওটা নিতে পারি নাই। সব সবজি ক্ষেত, তারপরেও নানান ধরনের সবজি সব ডুবে গেছে। এই যে দেখেন কি অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই নিয়ে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।